ওয়াও, একদিকে সাকিব আল হাসানের দুর্দান্ত বোলিং ব্যাটিং, অন্যদিকে টাইগারদের হার। দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচে আজ বাংলাদেশ হেরে বসেছেন শ্রীলঙ্কার বিপক্ষে, যেখানে টাইগাররা আগে ব্যাট করতে নেমে 154 রান নিয়েছে, যেই রান কিনা হেসে কিলে নিয়ে নিয়েছেন শ্রীলঙ্কার প্লেয়ার কুশাল মেন্ডিস ও পাথুম নিশাঙ্কারা। শেষ পর্যন্ত 19 ওভারেই বাংলাদেশের রান টপকে জিতে যায় শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা। এদিকে সাকিব আল হাসান 50 করার পর এবার বোলিংও আনলেন দুর্দান্ত কামব্যাক, যেখানে প্রথম ওভার করতে এসে দুই দুইটি উইকেট পেয়েছেন সাকিব আল হাসান কোনো রান না দিয়ে। তারপর দ্বিতীয় ওভারও এসেও দুর্দান্ত করে আরও একটি উইকেট তুলে নিয়েছেন সাকিব আল হাসান। দর্শক, সাকিব ছাড়া যে বাংলাদেশ দুর্বল সেটা আবারও প্রমাণ হয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে আজকের ম্যাচে বাংলাদেশের। একদিকে সাকিব দুর্দান্ত কামব্যাক, অন্যদেশে টাইগারদের হার, এটা আসলে মেনে নেওয়ার মতো না। দর্শক, বাংলাদেশ কিন্তু দিন দিন অধপতনের দিকে যাচ্ছেন, যেটা মানতে হবে যে সাকিব ছাড়া বাংলাদেশ আসলে দুর্বল। দর্শক, কারা কারা সাকিব আল হাসানকে বাংলাদেশ দলে দেখতে চান অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।